আসসালামু আলাইকুম, welcome back to my channel Everyday Enjoyment. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বেগুন ভর্তা, যা খুব সহজেই তৈরি করা যায়। এটা আমরা সবাই ভালো খুব তৈরি করতে পারি, কিন্তু আমি কীভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। আর আপনারা যারা নতুন আছেন, আপনারা ভিডিওটি না টেনে দেখে নেবেন, তাহলে আপনাদের কিছুটা হলেও উপকৃত হবে। এখানে আমি তিনটা বেগুন নিয়েছি। তিনটে বেগুনকে এখন আমি চুলার লো হিটে আমি পুড়িয়ে নিব। আমি চুলাতে বসিয়ে দিলাম তিনটা বেগুন। চুলার আঁচটা একদম লো হিটে আছে। আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে দিলাম। 5 মিনিট অপেক্ষা করে বেগুনগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে দেবো, যাতে সবগুলো সাইড ভালো করে পুড়ে যায়, তাহলে ভিতরটা একদম সফট হয়ে যাবে এবং ভিতরের অংশটুকু ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আমি সেজন্য চুলার আঁচটাকে লো হিটে রেখেছি। আমি ঢাকনাটা খুলে আমি দুটো বেগুন আমি এখান থেকে উঠিয়ে নিচ্ছি, কারণ দুটো বেগুন হয়ে গিয়েছে। আর একটা বেগুনকে আমি আবারও কিছুক্ষণ পুড়িয়ে নিব। আমি ঢাকনাটা ঢেকে দিয়েছি। 5 মিনিট অপেক্ষা করে আমি আবার ফিরে এসেছি। এটাকে আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে পুড়িয়ে আমি উঠিয়ে নিব। আমার এটাকে আমি উপরে খোসাটা ছাড়িয়ে আমি ভিতরে অংশটুকু নিয়ে নিয়েছি, আর কাঁচামরিচ ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভালো করে কষলিয়ে আমি ভর্তার জন্য রেডি করে নেব। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে আমি ভালো করে কষলিয়ে মেখে নিচ্ছি। এখন আমি বেগুনের ভিতরের অংশটুকু ভালো করে মাখিয়ে নিচ্ছি।
আমার বেগুনটাও মাখানো হয়ে গিয়েছে। এখন যে কাঁচামরিচটা মেখে রেখেছিলাম সেখানে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু আমি মাখিয়ে নিচ্ছি। এখন এটার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিব। এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে মাখিয়ে বেগুনের সাথে আমি মিশিয়ে পুরোটা ভর্তায় এখন আমি মেখে নিচ্ছি। পুরো ভর্তাটাকে আমি ভালো করে মেখে নিলাম। ভালো করে আমি চটকে চটকে ভর্তাটা করে নিয়েছি। আমার ভর্তাটা হয়ে গিয়েছে। আমি এটা এখন পরিবেশন করে দিচ্ছি। যে ডিশে আমি পরিবেশন করে নিয়ে আসবো সেই ডিশে আমি ভর্তাটা নিয়ে নিয়েছি আপনাদের সামনে এবং পরিবেশন করে নিয়ে আসলাম। মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে, অনেক ইয়াম্মি হয়েছে। এই ভর্তাটা খেতে ভীষণ মজা। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। আর যদি আপনারা এটা বাসায় ট্রাই করেন কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনারা যারা কষ্ট করে আমার এই রেসিপিটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।